বন্ধুগণ বন্ধুগণ গুড মর্নিং। আজকে আমি আমার ভিডিওটা সকালবেলা থেকেই শুরু করলাম। আজকে তো পিকনিক সন্ধ্যার সময় হইব পিকনিক, তার লাগে তাড়াতাড়ি খাইয়া দিয়ে খাজও লাগে যাবো। এদিকে খাইতে না খাইতে বাবু বাজার থেকে আনিয়ে লিছে দুইটা মুরগি। তো মুরগিটা আমরা হাতে দিয়েই বাবু গেছে গিয়ে এখানে ঘর বানাইতো, মানে আমরা কইছিলাম উপরে পিকনিক খাইমু, বাবু কইছে যে ঠান্ডা পারতাম না, আমি নিচে একটা ঘর বানাই দিই। যাই হোক বাবু এখানে ঘর বানাই ব্যস্ত। এদিকে আমি সব কিছু কাটিয়া বাটিয়া গুছাই দিছি সন্ধ্যার সময় লাগে। আর এদিকে দেখো সকালবেলা খাওয়ার লাগে একটা নিরামিষ সবজি বানিয়ে দিছি। আর যেহেতু চিকেন খাটছি বাড়ছি আর চিকেন না খাইলে হইব, তো এখানে আমি চিকেনের কয়েকটা পিস দিয়ে অত সুন্দর একটা রেসিপি বানাইছি। আমি আর মা বইয়া বইয়া খাইলাম, সব সবাই কিন্তু জানে না, এটা একদম আমি আর মায়ের লুকাইয়ে খাইলাম। খাওয়া দাওয়ার পরে আমরা ডাক পড়ছে যে সবাই মিলিয়ে তাড়াতাড়ি কাজগুলা করিলাই। দেখুন আগে একটু আগে কীরকম দেখছিলে, এখন মোটামুটি কাজগুলো হয়ে গেছে। আর যত পলিথিন আছে সিরা পাটা সব কিছু কেন লাগানি হয়েছে যাতে মানে ঠান্ডাটা না লাগে। তো যাই হোক মোটামুটি কাজ হয়ে গেছে, এখন আমি আমার কাজও লাগিয়ে যাই। মানে এই টেবিলটা আনছি আর কি, এখানের মধ্যে সব জিনিসপত্র রাখবো, মাটির মধ্যে রাখলে মাটি উটি লাগবো, এটা লাগিয়ে আমরা এটার মধ্যে রাখছি। আর যেহেতু তোমরা সবাই কইছি পিকনিক চুলার মধ্যে রান্না করবো, তো চুলাটা তো ঠিক করতে লাগবো। আর জানো বন্ধুগণ এরকমই হয়েছে যে চুলাটা এখন ঠিক করাম, এটার মধ্যে কিন্তু রান্নাই করছি না, আমরা আলাদা একটা এমনি নিচের মধ্যে চুলা বানাইছি। তো চুলা উলা বানানোর পর একটা কেক বানাই দিছি থার্টি ফার্স্ট বলিয়া কথা, ঠিক না, নতুন একটা বছরে welcome করতাম তো একটু সুন্দর করিয়া করি। তারপরে এখন ধরো সাড়ে ছয়টা ওইটা বাজে, তখন আমরা আই গেছি সবাই। আর এদিকে দেখো আমার মার অবস্থা, আমার মার যত ঠান্ডা আছে সব কিছু মাথার মধ্যে, আর নিজেই হাসরা এই অবস্থা দেখিয়া। তো যাই হোক ঠাকুরের নাম দিয়া প্রথমে আগুন দিলাইলাম, আর এখানে একটা ধূপকাঠিও জ্বলাই দিয়েছিলাম, কারণ ঠাকুরের সুন্দরভাবে সব কিছু আমরা সঙ্গে থাকা আর কি। আর যেহেতু আমার উপরে রান্নার দায়িত্বটা পড়ছে, তো আমি চুপচাপ আই গেছি কেন রান্নার মধ্যে। আর প্রথমে কিতা করছি, ডিম সিদ্ধ ব্রেড সেকছি, তো সবাই বই গেছে খাইতো, কারণ পিকনিকের মধ্যে ডিম সিদ্ধ তো খাইতেই লাগবো মাস্ট। এদিকে আমার বাইয়ে কি সুন্দর কুচি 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 করিয়া দেখো পেঁয়াজ কাটিয়ে আনছে, হ্যাঁ আবার দেখার একদম কুচি কুচি করিয়া। তো যাই হোক তারা খাওয়া দাওয়া এখানে চলে। আর এদিকে আমি বই গেছি এখন চিকেন পকোড়া বানান, মানে কইয়া লাভ নাই, আমার তো পুরা বড় একজন মানুষ বানাই দিছে, বানাইতেও না এখানে কয়েকদিন পরে বিয়া, আমার একটা দায়িত্ব দিয়া বলে শিখায়, মানে কিতা হইতাম। আর এদিকে দেখো চিকেন পকোড়া খালি বানাইয়া দিছি, দেখো কীরকমভাবে শুরু করছে তারা অবস্থা দেখো। যাই হোক চিকেন পকোড়া করা খাইয়া এদিকে আমার বোন ডান্স করা, তাই ডান্স দেখে আমার ইচ্ছে হলো আমিও গেলাম গিয়ে ডান্স করাত। নাচিয়া উচিয়া হঠাৎ মনে হইলো এই রান্না তো বাকি রইছে, তো আই গেলাম দৌড়িয়ে দৌড়িয়ে রান্না করার। তো এখানে তাই আমার হেল্প করে, তো এখানে আমি সব কিছু দিয়ে ম্যারিনেট করে লইছি, আগেই করছি না কিন্তু অত তো কাজ আগে করিয়া রাখতে ভালো লাগেনি, তো কই না একটু এইখানের মধ্যে বুইয়া বুইয়া কাজ করার মজাটাই আলাদা, ঠিক না, সবাই মিলিয়া। তো যাই হোক এখানে আমার উপরে দায়িত্ব পড়ে গেছে, আমার মাও খেয়েও নাই, মোটামুটি সব কিছু দায়িত্ব আমার উপরে পড়ে গেছে। তো এখানে প্রথমে আমি সব কিছু ওইও দিলাইছি, তারপরে তো নাচানাচি করতে লাগবো, কারণ এদিকে গান বাজে, যত গান তত নাচ, ঠিক না। তারপরে কাকু আইসুন, তো কাকুর সঙ্গে একটু নাচিলেই রাম।
আঙ্কেল বাড়ি কেটে মালটা পাবো না ওই ওটা লাগি ভিডিও করো না। এই উঠাও উঠাও। মারে দেখা। আচ্ছা রান্না করো। আঙ্কেল সামনে ঘুরো। মারুন সুপারি পান। আহা, লাইভ না নরমাল।
ভালো আছো নি?
ভালো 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 picnic ওই টাইম হয়েছে না তো কোনো অ্যাডভান্স।
Happy new year. অ্যাডভান্স তুমি যাইরাই গিয়া।
আমার না কালকে আজকে না জন্মদিন আমার।
আর তো তোরে দেখছে না, তাহলে কি বুঝছেন না কেউ।
ও নাচিয়া উচিয়া দেখলাম এখানে চিকেন কষা রেডি। এদিকে নাচাত গেছিলাম গিয়া, তখন মায়ে দায়িত্ব সামলাইছে, মানে কিতা কইতাম এখন তো আমরা দায়িত্ববান হইস না, ঠিক না? যেদিকে নাচ দেখি দৌড় মারি রান্না উন্না থুইয়া। তো যাই হোক, এখানে আমার মায়ে ভাত দিরা, দেখো কি সুন্দর মাটির এটার মধ্যে ভাত রান্না করছে। যাও ডেকটা পুরা আমি মাটি দিয়া ভরিয়া লেপিয়া উপিয়া দিছি, মানে কত কর্মঠ মেয়ে, তোমরা তো বুঝতে না, খালি আমার নামে বদনাম করো, একটু তারিফও করিও। তারপর এখানে বই গেছি, তো নিরামিষ যেটা বানাইছিলাম আমার অতই ভালো লাগছে নিজের খানি। তো আজ প্রথমেই কিতা করছি, নিরামিষ দিয়া খাইলাম। তোমরা সবাই আবার কইতে পারো যে তুমি দেখি ইয়ে করো, কিতা নাম বাম হাত দিয়ে খাও, এরকম না, কারণ ডাইনে হাতের বাম হাত দেখা যায়, বুঝছো না? কিতা আর খরমুখ আমি তো ডাইনে হাত দিয়েই খাই। আর এদিকে চিকেন কষাও দিলাইছে, এখন এটাও দিলাইছে, গরম গরম অত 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 স্বাদ লাগছে কিতা কইতাম। এদিকে তাড়াতাড়ি খাইলাম, কারণ বারোটা বাজে, বারোটা বাজলে কিতা কেক বানাই রাখছি না, কেকটাও কাট করতে লাগবো না। তো যাই হোক, এখানে আমি গল্প করিয়া করিয়া খাইলাম, তাইও আছে মাও আছে। আর এদিকে একটা যে বড়া খাইছি, এটা কিতা জানো, আলু পাতার বড়া, আমার খুবই ভাল লাগে। তোমরা যদি না খাইয়া থাকো একদিন খাইয়া দেখিও। তারপরে এদিকে আমি খাইতে খাইতে আমার ওই যে না মানে বইনের বান্ধবী তাইও আই গেছে, তাই আর আমি খাইলাম, আমার বইনে বলে রাত্রে ভাত খাইতো না। তো যাই হোক, এখানে আমার মাও পরের দিকে বই গেছেন, কইছে বউ কি সুন্দর এই ঘরের ভিতরে খাওয়ার মজাই আলাদা। তো যাই হোক, এখন বারোটা বাজি গেছে, সবাই হ্যাপি নিউ ইয়ার বন্ধুগণ, happy new year.
Happy New Year.
এখন আমরা কেক কাটবো, দাঁড়া সবাই, দাঁড়াও
এই তো।
মাইছে খাও।
আইসি আইসি আইসি।
Happy
Happy New
Happy new
new ইয়ার।
Year.
দেখি না কাটা কাটলে I দেখি না করে রে।
Wishing you all the very best for New Year.
হইছে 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 হয়ে গেছে।
সবাই একটু খাওয়াই দেই, সবাই প্রথম খাইয়ে দেখতো।
এটা কি দেখ
এই এই দেখো পঞ্জি, এই দেখো এই দেখো সুন্দর না, খাই দেখ, খাইয়া
Universe bless you all.
মুখের টাকা খাওয়াই দিতে আবার চেষ্টা করে। মা খাই দাও, বহুত স্বাদ হয়েছে।
দূর, এটা দেয় না।
চিনিও কম।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ তোমার লাগে ঠিক আছে।